পেয়ার মুসালদম কবুতরটি দিয়ে শুরু করবো আজকের ভিডিওটি। মাশাআল্লাহ, চোখগুলা দেখেন, ঠিক আছে, গেট আপ কোয়ালিটিগুলো দেখেন, জাস্ট ওয়াও। ভিউয়ার্স, এবার বিগ সাইজের এক পেয়ার কালদম কবুতর দেখাবো, মাকড়া কালদম, যা কিনা বর্তমানে বাজারে নাই, কোনো ডিম বাচ্চা করে নাই। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। মাকড়া কালদম বর্তমানে বাজারে নাই, এই কবুতর কেউ দেখা দেখাইতে পারবে না। মাশাআল্লাহ ভিউয়ার্স, এবার দেখাবো একটা পেয়ার গররা কবুতর। মাশাআল্লাহ, কালারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, মেল কবুতর, ঠিক আছে। ওই দেখেন কোয়ালিটিটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ কোয়ালিটির একটা কবুতর পায় কিন্তু সেম কালার রিং পরানো দেওয়া আছে, সেম টু সেম। মাশাআল্লাহ, এবার একটা কবুতর দেখাবো সিলভার দম। মাশাআল্লাহ, এই দেখেন একবারে কিন্তু দমটা কিন্তু একবারে সিলভার, ঠিক আছে। এটা একটা বাচ্চা মাশাআল্লাহ। এই দেখেন স্ট্যান্ডিংটা দেখেন, জাস্ট স্ট্যান্ডিং দেখেন, তার না স্ট্যান্ডিং গেট আপ মাশাআল্লাহ, ঠিক আছে। এবার দেখাবো একটা সাফ চোখের একটা গররা জোড়া। মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটিটা দেখেন, একবারে খাড়া জুটা, ঠিক আছে। এই দেখেন, দেখেন দেখাই দিচ্ছি আমি আপনাকে সুবিধার্থে, ভালো করে বোঝার সুবিধার্থে ভালো করে দেখাই দিচ্ছি। ভিউয়ার্স মাশাআল্লাহ, এবার দেখাবো একটা আনঅফিসিয়ালি চারটা রেস করা একটা কবুতর। মাশাআল্লাহ, দেখেন কবুতরের ট্যাগটা আসলে কাটা হয়ে গেছে তো এই জন্য আর কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবর মতো আমি মাহিন আপনাদের মাঝে আবারও উপস্থিত হয়ে গেলাম আজকে অল্প কিছু কালেকশন নিয়ে। তো অল্প কিছু বলতে ভালো ভালো কালেকশন আছে কিছু, যারা ভিডিওটি মিস করবেন ইনশাল্লাহ মিস করবেন। খুব সুন্দর সুন্দর কিছু কবুতর রাখছি আপনাদের জন্য, ইনশাল্লাহ ভিডিওটা জুড়ে থাকুন, ইনশাল্লাহ দেখুন। আর আমার এই ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আর মোবাইল নাম্বারটি হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে। আমার লোকেশন হচ্ছে মিরপুর এক নাম্বার ঢাকা। যারা কবুতর নিতে চান ইনশাল্লাহ আমার নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাকে সর্বক্ষণ সবাই পেয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভিডিও জুড়ে থাকুন, ভিডিওটা না টেনে পুরো ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সবাই শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। চলুন ইনশাল্লাহ আমরা ভিডিওটি শুরু করে দিই ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করছি আমরা আজকের ভিডিওটি। প্রথমে এক পেয়ার মুসালদম কবুতরটি দিয়ে শুরু করবো আজকের ভিডিওটি। মাশাআল্লাহ, চোখগুলা দেখেন, ঠিক আছে, একটা মেল কবুতর। মাশাআল্লাহ, স্ট্যান্ডিংটা দেখেন, স্ট্যান্ডিং, জাস্ট স্ট্যান্ডিং। মাশাআল্লাহ, কোয়ালিটিফুল একটা মুসালদম কবুতর। এটা হচ্ছে মেলটা, তার ফিমেলটা আমরা নিয়ে আসতেছি। এই হচ্ছে ভিউয়ার্স তার ফিমেল কবুতরটা। মাশাআল্লাহ, ফিমেলটা কিন্তু আপনার চুইঠাল আর নটটা হচ্ছে চুইঠাল না, ঠিক আছে। মাশাআল্লাহ, স্ট্যান্ডিং গেট আপ কোয়ালিটিগুলো দেখেন, জাস্ট ওয়াও। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার, ঠিক আছে, অনেক সুন্দর একটা পেয়ার। এটা হচ্ছে ফুললি ফুল একটা রানিং পেয়ার। এই পেয়ার কবুতরটা যারা আজকে সংগ্রহ করবেন দাম থাকবে ফিক্সড ফিক্সড এক হাজার টাকা। ফিক্সড এক হাজার টাকা হইলে কিন্তু এত সুন্দর এই মুসালদম পেয়ারটি আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। টপ কোয়ালিটি মুসালদম পেয়ার মাত্র এক হাজার টাকা দাম থাকবে এই পেয়ারটির। যারা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন। ভিউয়ার্স, এবার বিগ সাইজের এক পেয়ার কালদম কবুতর দেখাবো, মাকড়া কালদম, যা কিনা বর্তমানে বাজারে নাই, একবারে নিউ অ্যাডাল্ট একটি পেয়ার, ঠিক আছে। মাশাআল্লাহ, এই দেখেন কোয়ালিটিগুলো দেখেন, বিগ সাইজ, বিগ সাইজ। মেলটা তার ফিমেলটা আমরা নিয়ে আসছি, মাশাআল্লাহ অস্থির একটা কোয়ালিটির কবুতর, তার ফিমেলটা আমরা নিয়ে আসি ভিউয়ার্স মাশাআল্লাহ। এই যে দেখেন মাকড়া, তার ফিমেল কবুতর। বর্তমানে মাকড়া কালদম কিন্তু একবারে দেখাই যায় না, তো আমি শুধু আনছি। দেখেন পেয়ারটার কোয়ালিটি দেখেন, বিগ সাইজ, অনেক বড় সাইজের কবুতর, হ্যাঁ অনেক বড় সাইজের। এই মাকড়া কালদম পেয়ারটা আজকে যারা সংগ্রহ করবেন ফিক্সড, কোনো দাম দর করতে পারবেন না, বারোশো টাকা পড়বে এই পেয়ারটির দাম, ফিক্সড বারোশো টাকা, কোনো দাম দর করতে পারবেন না। যাদের সংগ্রহ করার ইচ্ছা আছে অবশ্যই আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে মাকড়া কালদম পেয়ারটি সংগ্রহ করেন। নিউরাল পেয়ার, এখনও ডিম বাচ্চা করে নাই। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। মাকড়া কালদম বর্তমানে বাজারে নাই, এই কবুতর কেউ দেখা দেখাইতে পারবে না, ঠিক আছে? মাত্র এক হাজার বারোশো টাকা, জানি এক হাজারই বলছি তো বলছি এক হাজারই, সে এক হাজার টাকা এই পেয়ারটা। মাশাআল্লাহ ভিউয়ার্স, এবার দেখাবো একটা পেয়ার গররা কবুতর, মাশাআল্লাহ কালারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, মেল কবুতর, ঠিক আছে? মাশাআল্লাহ একবারে ফুল ফ্রেশ, কোনো ফাটা সিরা কাটা কিচ্ছু নাই। দেখেন এ বেরিস না, দেখছেন মেলটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, বের হয়ে যাওয়ার ওস্তাদ দেখেন করতেছে কি, তার ফিমেলটা আমরা নিয়ে আসতে। এই দেখেন ভিউয়ার্স তার ফিমেল কবুতরটা আসলে অনেক রেজাল্ট করা কবুতরটা, হাই কোয়ালিটি, একবার ট্রিপল পট্টি লাল গিয়ার মাশাআল্লাহ। দেখেন একবার ট্রিপল পট্টি লাল গিয়ার, ঠিক আছে? দেখেন মেলটা পাগল হয়ে গেছে, মেলটা পুরো পাগল হয়ে গেছে দেখেন মাশাআল্লাহ। ওই দেখেন কোয়ালিটিটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ কোয়ালিটির একটা কবুতর পায় কিন্তু সেম কালার রিং পরানো দেওয়া আছে, সেম টু সেম রিং পরানো আছে কবুতরটা মাশাআল্লাহ। কোয়ালিটি দেখলে মাথা নষ্ট। নরটা কিন্তু আপনার টানা গলা, ঠিক আছে, একবার টানা গলার নর। কোয়ালিটি নিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের কোনো কথা থাকবে না আশা করতেছি। এই প্যাডটা যারা নেবেন ফিক্সড দুই হাজার টাকা পড়বে, ফিক্সড দুই হাজার টাকা হইলে কিন্তু এই প্যাডটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। চান আজকে আমার চ্যানেল উপলক্ষে আরও দুইশো কম, মাত্র আঠেরোশো টাকা পড়বে এই প্যাডটি। মাত্র আঠেরোশো টাকা হইলেই কিন্তু আপনারা এই প্যাডটি সংগ্রহ করে নিতে পারবেন আমার কাছ থেকে মাশাআল্লাহ। কোয়ালিটি ফুল একটা কবুতর, যতটুকু আমি বলতে পারতেছি। ভিউয়ার্স এবার একটা কোয়ালিটি ফুল একটা কবুতর দেখাবো, কবুতর অনেক রেজাল্ট করা মাশাআল্লাহ। কোয়ালিটিটা দেখেন, এটা অনেক মানে বড় একটা বিড়ালের কবুতর। এটা আসলে থরে থাকতে থাকতে গিয়ারটা পড়ে গেছে কবুতরের। কবুতরটা গিয়ার ছিল কিছু বলার না, আসলে খাঁচায় ছেড়ে দেখাই, খুব ছটফটা কবুতর তো, একবার উড়াউড়ি লাইনের, খুব ছটফটা কবুতরটা দেখেন। এটা হচ্ছে মেলটা, ঠিক আছে, তার ফিমেলটা আমরা নিয়ে আসতেছি। এই যে ভিউয়ার্স দেখেন তার ফিমেল কবুতরটা ফুললি ফুল মল্ডিং আছে পেয়ার কবুতরটা, দেখছেন? এটা হচ্ছে তার ফিমেল কবুতরটা, দেখেন দেখেন মাশাআল্লাহ। দেখছেন না ডাক, দেখছেন না মেলের, মেলটা অনেক সুন্দর ডাকে মাশাআল্লাহ দিলে, ঠিক আছে। এই দেখেন কোয়ালিটিটা দেখেন, দাঁড়ানো স্ট্যান্ডিং গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ, কিছু আর বলার নাই। এটার সাথে একটা ওর বেবিও আছে। থাক বেবিটা আমরা দেখাবো না, বেবিটা ইনশাআল্লাহ পরে দেখাই, কারণ বেবিটা অলরেডি বড়, বেবিটা কিন্তু এরকম ছোট না। এটা যদি কেউ ফুল রানিং প্যাটার্ন ফিক্সড পনেরোশো টাকা পড়বে, ফিক্সড পনেরোশো টাকা, কোনো দাম দর করতে পারবেন না, একদম পনেরোশো টাকা হলেই রানিং প্যাটার্ন সংগ্রহ করে নিতে পারেন। মাদিটা কিন্তু ফুললি ফুল মল্ডিং আছে।
মাশাআল্লাহ ভিউয়ার্স, গররা তো অনেক দেখছেন, এই গড়ার মতো কয়টা গররা দেখছেন? মাশাআল্লাহ, চোখটা দেখেন একবারে ভূতের মতো, একবারে ভূতের মতো চোখটা মাশাআল্লাহ। অস্থির একটা কবুতর, অস্থির, কিছু আর বলার নাই কবুতরটা সম্বন্ধে মাশাআল্লাহ। এটার ফিমেলটা আমরা নিয়ে আসতেছি। ভিউয়ার্স, তার ফিমেল কবুতরটা ফুললি ফুল সাফ চোখ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট মাশাআল্লাহ। দেখেন মেলটা কি লেভেলে ছটফট করতেছে মাশাআল্লাহ। একটা কোয়ালিটি ফুল একটা কবুতর, আপনারা দেখেন শুধু কবুতরটার গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন মেলটা শুধু দৌড় দেয়, মেলটা শুধু দৌড় দেওয়ারই আছে, মানে ও খালি একটু ইয়া পাইলে বের হয়ে যাবে। পায়ে কিন্তু এটারও সেম সেম রিং পরানো আছে, ঠিক আছে? আপনারা রিংয়ের কথা বললে হবে ভাই এরকম কালার রিং পরানো আছে, ওই প্যাডটা আমার লাগবে। দেখেন মাশাআল্লাহ, এই প্যাডটি যারা নেবেন ফিক্সড বাইশশো টাকা পড়বে, ফিক্সড বাইশশো, বাইশশো না দুই হাজার টাকা হইলে ইনশাল্লাহ আপনার এই প্যাডটা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরটা কোয়ালিটিটা দেখেন, চোখটা দেখেন, মেলটা একবারে টকটকা লাল গিয়ার, ঠিক আছে? কবুতর আরও লাল গিয়ার ছিল, এটা থরে থাকতে থাকতে এই অবস্থা হয়ে গেছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। মাশাআল্লাহ, এবার একটা কবুতর দেখাবো সিলভার দম মাশাআল্লাহ। এই দেখেন একবারে কিন্তু দমটা কিন্তু একবারে সিলভার, ঠিক আছে? এটা একটা মাদি বাচ্চা, সাত পরের, সাত পরের একটা মাদি বাচ্চা মাশাআল্লাহ। এই দেখেন স্ট্যান্ডিংটা দেখেন, জাস্ট স্ট্যান্ডিং দেখেন, তার না স্ট্যান্ডিং গেট আপ মাশাআল্লাহ, ঠিক আছে? এই দেখেন ভিউয়ার্স, একটা চকলেট দম নর বাচ্চা মাশাআল্লাহ। এই দেখেন দমটা দেখেন, এখানে এখনো কিন্তু আপনার ছয় সাত পরের বাচ্চা, এখনো কিন্তু ফুললি ফুল রানিং হয় নাই মাশাআল্লাহ। কোয়ালিটি দেখছেন, কোয়ালিটিটা দেখেন জাস্ট ওয়াও মাশাআল্লাহ। এটা যদি আপনারা ভাইঙ্গা নিতে চান তাও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন, সমস্যা নাই। ভাইঙ্গা নিলে সিলভার দাম মাদিটার দাম থাকবে বারোশো টাকা, ওই চকলেট দম ওই নটটার দাম থাকবে এক হাজার টাকা। দুইটা একসাথে নিলে মাত্র মাত্র পনেরোশো টাকা দুইটা কবুতর সংগ্রহ করতে পারবেন। মাত্র পনেরোশো টাকা হলে দুইটা কবুতর ইনশাল্লাহ আমার কাছ থেকে আপনার সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এবার দেখাবো হচ্ছে আমরা একটা সিলভার কালারের আইস কালারের একটা গররা কবুতর, মাদি কবুতর মাশাআল্লাহ। দেখেন তো, এটা হচ্ছে চশমা কবুতরটা, ঠিক আছে? এক সাইডে সাপ, এক সাইডে হচ্ছে আপনার কালো, ঠিক আছে, মাকড়া আর কি। দেখেন কবুতরটা কিন্তু অনেক লাল গিয়ারের ছিল, ঠিক আছে? কবুতরটা আছে থরে, এই জন্য আর কি অবস্থা, ঠিক আছে? কবুতরটা, এই কবুতরটা যারা নেবেন ফিক্সড পনেরোশো টাকা পড়বে এই মাদি কবুতরটা, ঠিক আছে? মাত্র পনেরোশো টাকা হইলেই কিন্তু এই মাদি কবুতরটা আপনারা আমার কাছে সংগ্রহ করে নিতে পারবেন। টপ কোয়ালিটির একটা মাদি, মাত্র পনেরোশো টাকা হলে অবশ্যই আপনারা সংগ্রহ করে নিতে পারেন এই মাদি কবুতরটি। ভিউয়ার্স, এবার হচ্ছে লাল গলা কবুতর দেখাবো মাশাআল্লাহ, একবার লাল গিয়ারের কবুতর, দেখছেনই তো মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা দেখেন জাস্ট ওয়াও। অনেক বড় বিগ সাইজের একটা কবুতর, বিগ সাইজ মাশাআল্লাহ। দেখেন তো এটা হচ্ছে মেলটা, আমরা তার ফিমেলটা নিয়ে আসতেছি। ভিউয়ার্স, এই হচ্ছে তার ফিমেল কবুতরটা মাশাআল্লাহ। দেখছেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, খুবই খুবই বেটার একটা কোয়ালিটি মাশাআল্লাহ। এই দেখেন দেখছেন মাশাআল্লাহ। এই পেয়ারটি যারা আজকে যারা সংগ্রহ করবেন, অলরেডি কিন্তু ডাকাডাকি শুরু করে দিয়েছে। খুব সুন্দর চট বানের লাল গলা, যাতে পালার ইচ্ছা আছে এবং চয়েস আছে তারা ইনশাল্লাহ এই কবুতর জোড়াটি সংগ্রহ করতে পারেন। কবুতর জোড়াটির দাম থাকবে ফিক্সড ফিক্সড মাত্র ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকা হইলে ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। টপ কোয়ালিটি কবুতর মাত্র ছয়শো টাকা। আজকে এক হাজার টাকার কবুতর পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন কবুতর জোড়াটি মাত্র ছয়শো টাকা ইনশাল্লাহ এই প্যাডটি পেয়ে যাবেন আপনারা। তো ছয়শো টাকা এরকম খুব সুন্দর সুন্দর কবুতর পেতে হলে আমাদের এই ছোটো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আপনাকে। সাবস্ক্রাইব করে কবুতরগুলো সংগ্রহ করতে হবে। ইয়া সারা সাইলের একটা বাঘা কবুতর দেখাবো মাশাআল্লাহ, একটা বাঘা, ঠিক আছে। এটা হচ্ছে একটা বাঘা কবুতর, সারা সাইলের খুব ভালোই একটা কবুতর। দেখেন সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, কত বড় বিগ সাইজের একটা কবুতর, ঠিক আছে। একটা বিগ সাইজের একটা কবুতর, ঠিক আছে। এটার ফিমেলটা নিয়ে আসতেছি। এই হচ্ছে বিয়াস ফিমেল কবুতরটা মাশাআল্লাহ। দেখেন কালারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন আপনারা শুধু মাশাআল্লাহ। এই জোড়া কবুতরটা আজকে যারা সংগ্রহ করেন ফিক্সড ফিক্সড দাম থাকবে ছয়শো টাকা, একদম ছয়শো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন আমার কাছ থেকে। মাত্র ছয়শো টাকা ইনশাল্লাহ পেয়ে যাবেন এত সুন্দর একটা জোড়া, ঠিক আছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার স্ক্রিনের নাম্বারে, মাত্র ছয়শো টাকা। ভিউয়ার্স মাশাআল্লাহ, এবার দেখাবো একটা আনঅফিসিয়ালি চারটা রেস করা একটা কবুতর মাশাআল্লাহ। দেখেন খুব সুন্দর একটা রেসার কবুতর। আসলে এটা আমি একা ভিডিও করছি দেখে আপনাদেরকে ব্যালেন্স রেস সব দেখাইলাম না, নয়তো দেখাইতাম। দেখেন মাশাআল্লাহ, কবুতরের ট্যাগটা আসলে কাটা হয়ে গেছে তো এই জন্য আর কি। ভিউয়ার্স আনঅফিসিয়ালি চারটা রেস করা এই মেল কবুতরটি যারা আজকে যারা সংগ্রহ করবেন আমার কাছ থেকে দাম থাকবে ফিক্সড, কোনো দাম দর কিছু করতে পারবেন না, একদম থাকবে আটশো টাকা। মাত্র আটশো টাকা হইলে সংগ্রহ করতে পারবেন আমার চ্যানেল উপলক্ষে মাত্র। অন্য চ্যানেলে ভিডিও দিলে এই কবুতরের দাম থাকতো পনেরোশো টাকা, আজকে আমার চ্যানেল উপলক্ষে মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিউয়ার্স এবার দেখাবো একটা সাফ চোখের একটা গররা জোড়া মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটিটা দেখেন, একবারে খাড়া জুটি, ঠিক আছে, একবারে খাড়া জুটি, একবারে সাত পর আট পরের একটা গররা জোড়া মাশাআল্লাহ। দেখেন এটা মেলটা, ঠিক আছে, তার ফিমেলটা আমরা নিয়ে আসতেছি। এই দেখেন ভিউয়ার্স, এই যে তার ফিমেল কবুতরটা একবারে খাড়া জুটি, ঠিক আছে, একবারে খাড়া জুটির একটা কবুতর মাশাআল্লাহ। ফিমেলটা কিন্তু একবার ঝুপ্পা মোজা, এই দেখেন একবার ঝুপ্পা মোজা কিন্তু ফিমেল কবুতরটা। দেখেন দুইটা কবুতর একবার সাফ চোখ, ঠিক আছে, একবারে সাফ চোখের একবার পুতুল করা, ঠিক আছে। এই দেখেন দেখেন দেখাই দিচ্ছি আমি আপনাকে সুবিধার্থে, ভালো করে বোঝার সুবিধার্থে ভালো করে দেখাই দিচ্ছি। এই গররা পেয়ারটা আজকে আমার ভিডিওতে যারা সংগ্রহ করবেন দাম থাকবে ফিক্সড, ফিক্সড একদম কোনো দাম দর করতে পারবেন না, ফিক্সড থাকবে আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকা হইলে ইনশাল্লাহ এই গড়া জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। পায়ে কিন্তু সেম সেম দুইটা রিং পরানো আছে, ঠিক আছে, সেম সেম দুইটা রিং পরানো আছে। গড়া জোড়াটার দাম থাকবে ফিক্সড, কোনো দাম দর করতে পারবে না, পনেরোশো টাকা নাম।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, মাত্র পনেরোশো টাকা হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এবার দেখাবো এক পেয়ার সিলভার গড়া, মাশাআল্লাহ একটা বেবি পেয়ার, কোয়ালিটিটা দেখেন, বেবি তো বেবির মতোই দেখেন মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে নর বাচ্চাটা, ওটা হচ্ছে মাদি বাচ্চাটা, একবারে কি সুন্দর দেখেন। এই দেখেন আপনারা কালারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন বাচ্চাগুলার মাশাআল্লাহ। এটা কিন্তু একটা পেয়ার বেবি, পায়ে কিন্তু সেম সেম দুইটা রিং পরানো আছে মাশাআল্লাহ। দুই তিন পরের বেবি জোড়াটা। এই বেবি পেয়ারটা আজকে যারা সংগ্রহ করবেন ফিক্সড, কোনো দাম দর কিছু করতে পারবেন না, ফিক্সড পড়বে পঁচিশশো টাকা, একদম পুরো পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হইলেই কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন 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 করে কি দেখছেন মাশাআল্লাহ। এটা মাদি আর ওইটা নয় যেটা ডাকতেছে। গড়া বেবি পেয়ারটা যারা পঁচিশশো টাকা দিয়ে সংগ্রহ করবেন তাদের জন্য হচ্ছে এই এক পেয়ার বেবি, এটা হচ্ছে নাইরাটা। এই বেবি পেয়ারটা সম্পূর্ণ একবার গিফট, একবার গিফট থাকবে। মাত্র এই পেয়ারটা পঁচিশশো টাকা দিয়ে সংগ্রহ করলে এই পেয়ারটা একবার গিফট, মানে বিনামূল্যে পেয়ে যাবেন এই পেয়ারটি। দেখেন এই পেয়ারটা কিন্তু বেবি মাশাআল্লাহ, এটাও কিন্তু বেবি, ওইটা নাইরা, এটা চুইঠাল, মানে দুই পেয়ার পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। দেখছেন অনেক কমে কিন্তু আজকের কবুতরগুলো দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনারা সংগ্রহ করে থাক নেবেন, আর আমার এই ছোটো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা, ঠিক আছে, এরকম ভালো ভালো নতুন নতুন কবুতর পাওয়ার জন্য। তো ভিউয়ার্স মাশাআল্লাহ এবার দেখাবো হচ্ছে একটা চিচি বাচ্চা মাশাআল্লাহ, কালদম কবুতরের। দেখেন ওইটা ইনশাআল্লাহ নর বাচ্চা হবে, এটা মাদি বাচ্চা হবে। দেখেন মাশাআল্লাহ দুইটা বাচ্চাই খুব সুন্দর, একবার বাবা মার সাথেই থাকে, বাবা মা কিন্তু আমার ঘরে আছে। বিগ সাইজ, অনেক বড় সাইজের কবুতরটা মাশাআল্লাহ দেখেন, ঠিক আছে। দেখেন এই যে কোয়ালিটিগুলো দেখেন বাচ্চার, অনেক বড় সাইজের এর মা বাবাটা। তো এই বেবি পেয়ারটা যারা সংগ্রহ করেন ফিক্স থাকবে আটশো টাকা, মাত্র আটশো টাকা হইলেই কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, টপ কোয়ালিটি, মাত্র আটশো টাকা। ভিউয়ার্স বিগ সাইজের এক পেয়ার গড়া কবুতর দেখাবো, গড়া চুইঠাল বেবি মাশাআল্লাহ। এই যে এই পরে যেটা ছাড়লাম এটা মাদি বাচ্চা হবে, আর আগে যেটা ছাড়ছি ওটা নর বাচ্চা হবে। এটা কিন্তু এক পর দুই পর এরকমের বাচ্চা, দুইটা পায়ে কিন্তু সেম সেম রিং পরানো আছে, ঠিক আছে। এই বেবি পেয়ারটা যারা সংগ্রহ করেন ফিক্সড, কোনো দাম দর করতে পারবেন না, ঠিক আছে, কোনো দামাদামি কোনো কষাকষি করতে পারে না, ফিক্সড দাম থাকবে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা হইলে ইনশাল্লাহ আপনারা কিন্তু এই বেবি পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দুইটা বেবি কিন্তু একবার সাফ চোখ, হ্যাঁ এগুলো কিন্তু সাফ চোখ হয়ে যাবে, মাকড়া কোনো এরকম যে কালো কালো থাকবে না, একবার সাফ চোখ হয়ে যাবে বেবিগুলো। মাত্র মাত্র বারোশো টাকা পাবেন ইনশাল্লাহ এই বেবি পেয়ারটি। যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে বেবি পেয়ারটি সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি ফুল একটা বেবি মাশাআল্লাহ। ভিউয়ার্স এক পেয়ার গড়া কবুতর দেখাবো, যারা একটু কম বাজেটের ভিতরে গড়া খুঁজেন তাদের জন্য হচ্ছে এই পেয়ারটি মাশাআল্লাহ। দেখেন যারা একটু কম দামের ভিতরে খুঁজছেন গড়া তারা ইনশাআল্লাহ নিতে পারেন এই পেয়ারটি। ভিউয়ার্স এই নটটার মাদি কবুতর হচ্ছে এই যে এটা, ঠিক আছে, এই যে মাদিটা দেখেন, এই যে নরের মাদি কবুতর, ঠিক আছে, এটা হচ্ছে নরের মাদিটা। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এই জোড়াটা। এই জোড়াটা থাকবে, দাম থাকবে ফিক্সড, ফিক্সড এক হাজার টাকা থাকবে এই জোড়াটার দাম। যারা একটু কম দামের ভিতরে গড়া খুঁজছেন তারা এই পেয়ারটি দেখতে পারেন, মাত্র এক হাজার টাকা এই পেয়ারটি, ফিক্সড এক হাজার টাকা। সম্মানিত দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার এই ছোট্ট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। খুব সুন্দর সুন্দর কবুতর থাকবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিও থেকে।